জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছে দূরে সকলকে জানাই অনেক ভালোবাসা, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদের জন্য অনেক ভালোবাসা রইল। সবাইকে সঙ্গে নিয়ে আবার আরেকটি ছোট্ট ভিডিও শুরু করছি। তো আমরা যেখানে পৌঁছে গেছি এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, একটু কাছেই। তো এই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া। তো এখানে আমরা এসেছিলাম পিকনিকে চার পাঁচ বছর আগে, চার পাঁচ বছর আগে এরকমই। তো তারপর থেকে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, অনেক দিনই হলো। তো এই জায়গাটা হচ্ছে একদমই বাড়ির কাছেই বলা চলে, বেশি দূরে না আমাদের বাড়ির থেকে। তো এই জায়গাটার একটা ব্রিজ ভেঙে গেছে বর্ষাকালে, সেটা আমি নিউজে শুনেছিলাম। তো আমি দেখতে এই পাশ দিয়েই আবার দার্জিলিংয়ে যাব জানি না। দার্জিলিংয়ে যাওয়ার শর্টকাট রাস্তা আছে, কিন্তু এই দিক দিয়ে হচ্ছে অনেক কটা জায়গা মানে সুন্দর সুন্দর জায়গা আছে। তো ওই সব জায়গা কটা সব জায়গাতেই মানে দাঁড়াবে বলেই এই পাশ দিয়েই আসা। এটা হচ্ছে দুধিয়া দিয়ে মিরিক, মিরিক হয়ে তারপরে দার্জিলিংয়ে। তো আর দার্জিলিং শর্টকাট দার্জিলিং গেলে হলে শিলিগুড়ি দিয়ে একদম দার্জিলিং মোড় থেকে ডাইরেক্ট দার্জিলিংয়ে, ওটা হচ্ছে একদম শর্টকাট রাস্তা। তো এটা একটু ঘোরা হচ্ছে। তো এই যে ব্রিজটা, এটা ওইখানে কাজ হচ্ছে, ওই ব্রিজ ভাঙার কারণেই এখানে ব্রিজ ভাঙা, ব্রিজের কাজ হচ্ছে। তো ব্রিজটা এই যে ভেঙে গেছে দেখিয়ে দিলাম। আর এই নদীতে যখন আমরা পিকনিকে আসছিলাম এত জল ছিল, অনেক জল ছিল। তো এবছর কেন জানি না নদীতে জল আছে সেরকম অতটা না। আর এই জায়গাটা এত সুন্দর ছিল, এখানে একটা ক্যাম্প আছে, আর্মি ক্যাম্প আছে। আর আর্মি ক্যাম্প পাশেই একটা অনেক উঁচুতে মন্দির ছিল। মন্দির না মানে ভুল করে মন্দির বলে ফেললাম, মানে একটা সুন্দর জায়গা, মানে একটা মন্দিরের মতো বানানো ছিল। সেখানে উপরে উঠে সবাই সেলফি নিত, তারপর হচ্ছে ভিডিও বানাতো, অনেক সুন্দর ছিল। সব কিছু ভেঙে দিয়েছে, ওই রাস্তাটা ব্রিজ হবে আর রাস্তাটা ঠিক করছে বলেই। তো এই জায়গার নাম হচ্ছে দুধিয়া, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। তো এখন হচ্ছে পাহাড়ের উপরে উঠছে মিরিকের দিকে। মিরিক থেকে মিরিকে প্রবেশ করার পর তারপর গিয়েছিলাম কোথায় কি কি জায়গা ওই দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। গুফা পাতাল, ওটা হচ্ছে ইন্ডিয়া নেপালের বর্ডার। তারপর হচ্ছে কোথায় লিং পিং না কি জায়গা না আমি ভুলেও গেছি। তারপর হচ্ছে পেহেলগাঁও, তারপর হচ্ছে কার্শিয়াং কার্শিয়াং, তারপরে দার্জিলিংয়ে গিয়েছি। দার্জিলিংয়ে যে মেন একটা জায়গা থাকে, মেন যেই জায়গাটাকে দেখার জন্য গেছি, ওইখানে আর প্রবেশ হয়নি। ওখান থেকেই আমি বলছি গাড়ি রিটার্ন করো, নাহলে আমি রাস্তায় মরে যাব। এতটা রাস্তা আবার বাড়িও ফিরতে হবে, কি করে ফিরবো, নাকি রাস্তায় মরে যাব তারও কোনো ঠিক নেই। তো গাড়ি এখান থেকে রিটার্ন করো, আমি আর কোথাও যেতে পারছি না। সারা রাস্তায় গাড়িতে শুয়ে শুয়েই আমার দিন শেষ, আমি তো কিছুই দেখিনি। ফার্স্টে মিরিকেই নেমেছি, আর কোনোখানে নেমিনি। সবাই সবাই নেমে নেমে দেখেছে জায়গা, আমি আর নামিনি, গাড়িতেই শুয়েছিলাম। তো এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে গিয়ে যদি ভিডিও করতে না পারি, কার মন ভালো লাগে? তো সবাই স্মৃতিটাকেই আঁকড়ে ধরে নিয়ে আসার জন্যই আজকাল যেহেতু ফোন হয়েছে, তো আগে তো সবাই ঘুরতে গেলেই ক্যামেরা নিয়ে যেত হাতে করে, তো এখন আর ক্যামেরাটা যার যার আছে নিয়ে যাচ্ছে। আগে কিন্তু ক্যামেরাটাকেই সবাই নিয়ে যেত। যেমন এখন ইম্পর্টেন্ট হচ্ছে ফোন, ফোনটা। তো আগে হচ্ছে কোথাও ঘুরতে গেলেই ক্যামেরা নিয়ে যেত, আর সব জায়গায় মানে যেখানেই ঘুরতে যাক। তো আমারও ক্ষেত্রে হচ্ছে এরকম, আমার কাছে ফোনটা ছিল কিন্তু আমি সুন্দর জায়গাগুলোকে ক্যাচ করে আনতে পারিনি। আর ওরা তো ছেলে মানুষ, ওরা জায়গায় ঘুরবে না, ভিডিও করবে না, ফটো তুলবে, সেটা কি বলবো। আমি হলে তো আমি সবই কিছু নিয়ে আসতাম। আর এটা হচ্ছে মিরিকের, তো মিরিকের এটা হচ্ছে এই পার্কের সামনে, এখানে একটা ছোট্ট, এখানে পার্কটার সামনে মানে কটা দোকান আছে, আর মার্কেটটা হচ্ছে অন্যদিকে। মার্কেটের মার্কেটের ভেতর দিয়ে আবার দার্জিলিংয়ের উপরে যাব। তো এখানে যে টিফিন করা হয়েছে না কি অর্ডার দিয়েছিল খাবার, তখন বসে আছি, তো আমাকে নিচ্ছে ভিডিওতে, আমি বলছি আমাকে নিও না। সারা রাস্তায় আমি যে সেজে গুজে গিয়েছি, সেজে আমার সাজা গুজা যে কোথায় চলে গিয়েছে সেটাও তো জানি না। আর হচ্ছে আমি ব্যাগে করে জিনিস নিয়ে গেছি যে আমি ওখানে গিয়ে সেজে গুজে ভিডিও বানাবো। আর কি বলবো, সব কিছু আমার আশার ছাই, কিছু হলো না। আর এই যে কুত্তগুলো যে আছে, এরা এত সুন্দর, মানে গিয়ে কাছে দাঁড়িয়ে আছে যে খাবার দাও কিছু, মানে মুখে তো বলতে পারে না, মানে ওদের ভাষা দিয়েই বলছে। তো বিস্কুট কিনে দিল, বিস্কুট খাচ্ছে। আর আমাকে নিলাম একটু, চেহারাটা যেরকমই হোক, ভাবছি একটু ক্যামেরার সামনে আসি, যেহেতু সারাক্ষণ আর আমার ভিডিওই হলো না, তো কী করা যাবে। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা, ছোটোখাটো একটা ভিডিও। তো তোমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, রাধে রাধে।